হয়েছে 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 ওকে। উপস্থাপনা করো একজনে, একজন উপস্থাপনা করো।
কর্মসূচি কালকে পনেরোই আগস্টকে কেন্দ্র করে আওয়ামী লীগের সারা দেশে যে বিশৃঙ্খলা।
আজকের এই সংক্ষিপ্ত সমাবেশে আমাদের সংগ্রাম এখনো শেষ হয়ে যায়নি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল আমাদেরকে সজাগ থাকতে হবে। সংগ্রামী ভাইয়েরা আমার, এই খুনি হাসিনা ভারতে পলায়ন করে পনেরো আগস্টকে কেন্দ্র করে একটি সারা দেশে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। আমরা জানি আপনারা এখনো অনেকেই এই সন্ত্রাসীদের গ্রুপের অনেকেই রামগড় অবস্থান করছেন। তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই রামগড়ের শান্তিপ্রিয় জন শান্তির জনপক্ষে অশান্তি সৃষ্টি করে অশান্তি সৃষ্টি হয় এমন কোনো কাজ আপনারা করবেন না। যদি করেন তাহলে আমি বলে দিতে চাই, আমরা ছাত্র জনতা, যুবদল, স্বেচ্ছাসেবক দলের সকল নেতাকর্মী রামগড়ের জনগণকে নিয়ে আপনাদের সকল ষড়যন্ত্র প্রতিহত করবো ইনশাআল্লাহ।
আপনাদেরকে বলতে চাই, আমাদের কাছে খবর আছে এখনো রামগড় উপজেলায় এবং কি পৌরসভার মধ্যে যারা ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, সন্ত্রাসী বাহিনী, যারা ক্যাডার বাহিনী ছিলেন, আপনারা এখনো আমাদের এলাকায় অবস্থান করছেন। আমাদের জননেতা জনাব ওয়াদুদ ভূঁইয়ার নির্দেশনা, আমরা কাউকে কোনো কিছুই করব না, কিন্তু আপনাদের কোনো চক্রান্ত যদি করে থাকেন, আগামীকালকের পনেরোই আগস্টকে কেন্দ্র করে আমরা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল মিলে জাতীয় বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবার মিলে আপনাদেরকে প্রতিহত করা হবে। আপনারা আগামীকাল পনেরোই আগস্ট শুধুই না, আগামীতে আন্দোলন সংগ্রামে আমাদের যারা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের বাইরা নেতৃবৃন্দ আছেন, আপনাদেরকে খবর দেওয়ার সাথে সাথে ওইখানে সবাই উপস্থিত হয়ে যাবেন। এবং প্রত্যেকটি ওয়ার্ডে কোনো আওয়ামী লীগের নেতা, আপনারা যে যার অবস্থানে যেখানে আছেন ওরা ওভাবে থাকবে। গত ষোলো বছর আমাদেরকে যে অন্যায়ভাবে অত্যাচার যেভাবে করেছে, আমরা ওভাবে তাদেরকে কোনো কিছুই করব না, এটা আমাদের ওয়াদুদ ভূঁইয়ার নির্দেশনা। কিন্তু তারা যদি আমাদের একটা কর্মীকে চোখ তুলে যদি কথা বলে, আমরা তাদের চোখ উপড়ে ফেলে দেবো ইনশাআল্লাহ।
আজকের এই রামগড় ঐতিহাসিক বাস স্ট্যান্ডে বক্তব্য রাখার স্বপ্ন ছিল আমাদের গত সতেরো বছরের। আপনাদের সাথে আমরা বহুবার এই কথাটা বলেছিলাম, আমরা বক্তব্য রাখবো রামগড় বাস স্ট্যান্ডে। আজকে ঐতিহাসিক রামগড় বাস স্ট্যান্ডে আওয়ামী লীগ জনসভা করতে ভয় পায়, ভয় পায়। কেন ভয় পায় জানেন? তাদের লোক হয় না। তারা এখানে দাঁড়িয়ে যখন বক্তব্য দেয়, তাদের আশেপাশে পনেরো বিশ জনের উপর আমরা মানুষ কখনো দেখি নাই। দেখেছেন? দেখি নাই, আমরা দেখি নাই। কিন্তু আমরা বারবার এই রামগড় বাস স্ট্যান্ডে ফেরত আসতে চেয়েছিলাম, আমরা বক্তব্য রাখতে রাখতে চেয়েছিলাম এখানে। আমরা জনমানুষের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিনিধিত্ব করি, আমরা মানুষের রাজনীতি করে। মানুষ আমরা আমাদেরকে বারবার চেয়েছে বিদায় আমরা আজকে বাস স্ট্যান্ডে বক্তব্য রাখতে পেরেছি। সংগ্রামী উপস্থিতি, আমরা আরেকটু আরেকটু বলতে চাই যে নাশকতার চেষ্টা করা হচ্ছে সারা বাংলাদেশে। সংখ্যালঘুদের সম্প্রদায়ের মন্দির, প্যাগোডা এবং বৌদ্ধ বিহারের যে হামলা এবং সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতনের যে চিন্তা ভাবনা বাকশালীরা করেছে, আমাদের রামগড় বিএনপি এবং ছাত্র সমাজ সদা সচেষ্ট আছে, সদা সজাগ। যদি কেউ মনে করে থাকেন কিছু করবেন, এই রামগড়কে অশান্ত করার চেষ্টা করবেন, আমরা শক্ত হাতে মোকাবেলা করব, শক্ত হাতে। আপনারা আমাদের ভদ্রতা দেখেছেন, আপনারা আমাদের সভ্যতা দেখেছেন, আপনারা আমাদের মাস্তানি দেখেন না এখনো। পুলিশ বাহিনীকে পাশে রেখে গুন্ডামি করেছেন, আমাদেরকে এখানে পিটিয়েছেন, আপনারা পিটিয়ে মামলা দিয়েছেন, আমাদেরকে কোর্ট কাচারিতে দৌড়ের উপর রেখেছেন। আপনারা মনে করেছেন আগামীতে সেটা করবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রামগড়ে যতদিন বেঁচে আছে আপনাদেরকে একশো কিলোমিটার দৌড়ের উপর রাখবো আমরা। সংগ্রামী সমাবেশ, এখন এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রামগড় উপজেলা শাখার সম্মানিত আহ্বায়ক জনাব শাহ আলম বাদশা ভাই।
কিন্তু আমরা প্রিয় নেতা অযুত ভূঁইয়ার নেতৃত্বে শান্ত আছি, শান্ত থাকতে দেন। এর বাইরে যদি কোনো বিশৃঙ্খলা করেন, আমরা জাতীয়তাবাদী বিএনপি পরিবার, যুবদল সকল বিশৃঙ্খলাকারীকে শক্ত হাতে দমন করবো ইনশাআল্লাহ। তাই বলে দিতে চাই, আগামী দিনে সকল যুবদল নেতাকর্মী, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ সহ সবাই প্রস্তুত থাকবেন এবং আগামীকাল।
সংগ্রামী উপস্থিতি, আমি ব্যর্থহীন ভাষায় বলতে চাই, এতদিন শোকের দিবস, শোকের মাস পালন করেছেন, ভালো কথা, এখনো করেন, বাসায় বাড়িতে থেকে করেন। যদি রাস্তায় উঠে কোন প্রকার বিশৃঙ্খলা করার চেষ্টা করেন এই শোকের নামে, আমরা বিজয়ের বেশি আপনাদেরকে প্রতিরোধ করব, কিন্তু সাবধান হয়ে যান। সম্মানিত উপস্থিতি, সবাই কষ্ট করেছেন, দূর দূরান্ত থেকে এসেছেন, সকল যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে আবারও অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাই।
খবরদার, আমাদের সতর্ক থাকলে এই অপকর্ম করতে পারবে কি পারবে না? পারবে না ইনশাআল্লাহ। যেহেতু আমাদের এই আমরা আমাদের নতুন অফিস পাইছি, আমরা আবার আমাদের কার্যক্রম শুরু করছি, আমাদের প্রিয় নেতা সহসা আমাদের মধ্যে আসে পৌঁছাবেন। আমরা ততক্ষণ পর্যন্ত কম করি, আমরা সব কিছু যেন শৃঙ্খলার সহিত আগায়, আমরা বিশৃঙ্খল কোনো কিছু আমরা করব না। ঠিক আছে? ঠিক আছে।
অদূত ভুইয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রামগড়ের মাটি বিএনপির ঘাঁটি।
এই লোক বাইরে আছে যে আমরা ফেসবুকে কত বছর আগে থেকে যুদ্ধ চলে।
।